আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব BUET M.Sc 2024-এ আসা Spectrum Drawing এর এই ম্যাথটা নিয়ে। তো দেখেন, এই ম্যাথটা আসলে দেখতে যতটা একটু জটিল জটিল মনে হচ্ছে এতটা জটিল না। যদি আমরা ফ্রিকোয়েন্সি শিফটিং এর প্রপার্টিটা একটু ভালোভাবে বুঝি তো এই ম্যাথটা আসলে খুবই সহজ। তো আমি শুরু করি যে ফ্রিকোয়েন্সি স্পেকট্রাম শিফটিং প্রপার্টি জিনিসটা কি আসলে ফুরিয়ার ট্রান্সফর্ম। তো ফুরিয়ার ট্রান্সফর্মে এম অফ টি কোনো একটা সিগন্যালকে যদি ফুরিয়ার ট্রান্সফর্ম করলে এম অফ এফ হয়, তাহলে এই যে সিগন্যালটা আছে এর সাথে আমি যদি cos 2 পাই এফ টি কে গুণ করি এন্ড এই জিনিসটার ফুরিয়ার ট্রান্সফর্ম করি, সেটাকেই আমরা বলতেছি হচ্ছে ফ্রিকোয়েন্সি শিফটিং প্রপার্টি। তাহলে কি হয়, শিফটিং এর প্রপার্টি অনুসারে এগুলোর ডিটেলস কিন্তু আমি অন্যান্য ক্লাসে আলোচনা করছি, সো আমি আর ডিটেলস আলোচনা করতেছি না, ডিরেক্ট প্রপার্টিতে চলে যাচ্ছি। তাহলে অ্যামপ্লিটিউড অর্ধেক হয়ে যাবে এবং এই যে আমরা ফুরিয়ার পেলাম এম অফ টি এর যে ফুরিয়ার, ওই জিনিসটা Just যেই কসটা গুণ করলাম এর ফ্রিকোয়েন্সি হিসাবে রাইট লেফটে শিফট হবে। তো এখন কস তো এটা আমাদের আসলে আলাদা করে নিলে দুইটা আবার মিক্সড হয়ে যাবে। তো ধরলাম এইটা হচ্ছে আমার এফ সি, কথার কথা। তাহলে আমাদের যে সিগন্যালটা আছে এই সিগন্যালটা কি হয়ে যাবে, এফ সি পরিমাণ রাইট শিফট এবং এফ সি পরিমাণ লেফট শিফট, এইটাকে আমরা বলতেছি ফ্রিকোয়েন্সি শিফটিং প্রপার্টি। তো এইটার একটা খেয়াল করে দেখেন যে আমরা যদি কস গুণ করি তাহলে আমাদের অ্যামপ্লিটিউড অর্ধেক হয়ে যাবে, কিন্তু এখানে দেখেন টু কস গুণ করে দিছে, ফলে আমরা এই যে টু আর হাফ গুণ করলে হয় ওয়ান, মানে অ্যামপ্লিটিউড যেরকম আছে অ্যাজ it is ওই রকমই থাকবে, শুধুমাত্র পার্থক্য হবে যে সিগন্যালটা এফ সি পরিমাণ, এফ সি কোনটা, এই যে কজের ভিতরে যে ফ্রিকোয়েন্সি আছে সেইটা ওই পরিমাণ একবার রাইটে একবার লেফটে শিফট হয়ে যাবে। এই জিনিসটা যদি বুঝেন তাহলে আমাদের আর এক্সট্রা কোনো ইকুয়েশন কিছু লেখা লাগবে না, আমরা এখান থেকে দেখব এন্ড আমরা হচ্ছে ড্র করে ফেলতে পারবো। ওকে, তাহলে আমরা একে একে শুরু করি যে এই জিনিসটাকে কিভাবে ড্র করা যায়। Just এই জিনিসটা আমরা মনে রাখবো। যদি শুধু কস গুণ করা থাকতো এখানে তাহলে অ্যামপ্লিটিউড অর্ধেক করে দিতাম, যেহেতু টু কস গুণ করা আছে এই ক্ষেত্রে আমাদের আর অ্যামপ্লিটিউড অর্ধেক করার দরকার নাই, যেরকম আছে সেরকম। এন্ড এই কারণেই খেয়াল করে দেখেন সিগন্যালের আসলে কোনো অ্যামপ্লিটিউড নর্মালি এই টাইপের জিনিসগুলোতে এই কারণে অনেক সময় অ্যামপ্লিটিউড দেওয়াও থাকে না, কারণ এই যে চেঞ্জ হবে না, যেরকম আছে সেরকম। আর যদি ধরেন 1 2 বা এ বি যা কিছু দিয়ে দিই ওই সেটাই থাকবে, কারণ এই যে যেহেতু টু কস গুণ হচ্ছে, টু কস গুণ হচ্ছে, চেঞ্জ হবে না। এখন দেখেন এখানে আমাদের এফটা খুঁজে বের করতে হবে, আমি আগের থেকে লিখে রাখি। এখানে আছে হচ্ছে 20,000 পাই, মানে এখান থেকে যদি টু পাই দ্বারা ভাগ করি তাহলে এটা হচ্ছে 10,000 হার্টজ বা 10 কিলো হার্টজ। এখান থেকে ফ্রিকোয়েন্সিটা কত বের হবে, অর্থাৎ এই পরিমাণ কিন্তু শিফট হবে। এখানেও সেম জিনিসটা বের করে নিতে হবে, 40,000 পাইকে টু পাই দ্বারা ভাগ করলে হয় 20 কিলো হার্টজ। এটা আগের থেকে আমি বের করে রাখলাম। এবার আমি প্রথমে আসি এই যে এই পয়েন্টের, আচ্ছা, এটা অ্যাকচুয়ালি এক্স অফ এ, আচ্ছা নাম দিছে এক্স অফ এ, সমস্যা নাই। আমাদের প্রথমে এইটার আমরা ফ্রিকোয়েন্সি স্পেকট্রাম ড্র করব। তো খেয়াল করে দেখেন, এক্স ওয়ান অফ টি যেটা আছে একে যদি ফুরিয়ার ট্রান্সফর্ম করি তাহলে কত হয়? X one of F, X two যেটা আছে সেটাকে কিন্তু ডিরেক্ট, আচ্ছা সরি, এটাকে ফুরিয়ার আছে এক্স ওয়ান অফ এফ যেটা প্রশ্নে দেওয়া আছে, এবং এটা দেখেন ডিরেক্ট যোগ হয়েছে, এটা তো আমাদের সামিং ডিরেক্ট যোগ, তার মানে এর কোনো শিফটিং হবে না, যেরকম জায়গায় আছে এ যখন তৈরি করব ওই রকম জায়গায় থাকবে। তাহলে আমরা প্রথমে এটা তৈরি করে ফেলি, সুন্দর করে আমরা এরকম নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস, যেদিকে আমাদের ফ্রিকোয়েন্সি থাকবে, এবং এক্স ওয়ান অফ এফ যেটা আছে সেটা কিন্তু ডিরেক্ট থাকবে, কোনো শিফটিং নাই। দেখেন ডিরেক্ট দিয়ে দিছে, এখানে কিন্তু এই যে গুণ করছে মানে শিফটিং হবে, তার মানে ওইটা থাকতেছে কত, এটা ধরেন 0, এটা ধরেন 5, আর এটা কিন্তু কিলো হার্জ, আমরা একবারে কিলো হার্জেই বসাই, হ্যাঁ, আর এটা হচ্ছে -5। তাহলে চিত্রটা দাঁড়াচ্ছে এরকম। এই লেন্থ গুলো অবশ্যই একটু চোখের আন্দাজে নেবেন ঠিকঠাক, যাতে সমান হয়। আমি হাতে আঁকাচ্ছি, একটু উনিশ কুড়ি হতে পারে, কিন্তু খেয়াল করে দেখেন এইটা কিন্তু অ্যাজ it is যাবে না। কেন? কারণ একে গুণ করে দিচ্ছি 2 কস দ্বারা, তার মানে 10 কিলো হার্টজ পরিমাণ রাইটে এবং লেফটে শিফট হবে। এটা আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে, অ্যাম্পলিটিউড চেঞ্জ হবে না কারণ 2 কস গুণ করতেছি। তাহলে দেখেন এই 5কে যদি আমি 10 কিলো হার্টজ রাইটে শিফট করি সেটা চলে যাবে কোথায়? 5 আর 10-এ 15। এই -5কে যদি 10 পরিমাণ রাইট শিফট করি, অর্থাৎ রাইট শিফট করা মানে যোগ করা, তাহলে -5 যোগ 10, তার মানে কত? +5, তার মানে এই যে এই জায়গাটা, তার মানে আমাদের এই যে সিগন্যালটা, এই সিগন্যালটা দেখতে এখন এরকম হবে। আর একটা জিনিস দেখেন এখানে দেওয়া নাই, বাট আমরা বোঝার সুবিধার্থে এখানে 0 নিলাম। এই জিরোটা যদি শিফট হয় 10 ঘর পরিমাণ, তাহলে কই চলে যাবে? ও চলে যাবে কিন্তু 10-এ। তার মানে এই দাঁড়াচ্ছে চিত্রটা। তাহলে আমাদের চিত্র হবে এইরকম, সেটা কিন্তু এইখানে যাবে, একটু উনিশ কুড়ি হয়ে যাচ্ছে এরকম, এইটা আর এইটা। তাহলে এই হচ্ছে আমাদের চলে গেল রাইট শিফট। এবার আসি লেফট শিফট। এই পুরো জিনিসটা আমাদের আবার লেফটে শিফট হবে, কি পরিমাণ? এই 10 পরিমাণে লেফটে শিফট হবে। তাহলে -5কে যদি 10 পরিমাণ, সরি +5কে যদি 10 পরিমাণ লেফট শিফট করাই, লেফট শিফট মানে হচ্ছে বিয়োগ করে দেওয়া, 5 মাইনাস 10, তার মানে -5। এই যে এটা জিরোকে যদি 10 পরিমাণ লেফট শিফট করায় চলে যাবে -10-এ, -5কে যদি 10 পরিমাণ লেফট শিফট করায় চলে যাবে -15-তে। তাহলে এই চিত্রটা এখন দাঁড়াবে হচ্ছে এইরকম। তাহলে এই যে যে চিত্রটা আমরা তৈরি করলাম এটা হচ্ছে এক্স অফ এ এর চিত্র।
এই হচ্ছে সিস্টেম। এর পরের বার খেয়াল করে দেখেন এক্স অফ এ মানে এই সিগন্যালটাই এখন এক্স অফ এ, এইটাকে আবার টু কস দ্বারা গুণ করতেছি, তার মানে এই পুরো সিগন্যালটা আমাদের 20 কিলোহার্টজ একবার রাইটে শিফট হবে, 20 কিলোহার্টজ একবার লেফটে শিফট হবে। সিম্পল, Just এতটুকু মনে রাখলেই চলতেছে। 20 kilohertz right shift, 20 kilohertz left shift, কোনটুকু? এই পুরো সিগন্যালটা। আপনি যখন পুরো জিনিসটা নিয়ে কল্পনা করবেন দেখবেন যে আপনার আঁকানোটা বা লেখাটা অনেক ইজি হয়ে যাচ্ছে। আচ্ছা, এইটার সাথে যদি মেলাতে যাই, 20 আরো শিফট করাতে গেলে এইদিকে চলে যাবে, তাই আমি এই 15 সমান এই 15 এরকম মিন করতেছি না, আমার মতো করে নতুন ভাবে মার্ক করতেছি। এখানে আমি দেখাচ্ছি, বাট মনে রাখতে হবে যে এই 15 আর এই 15 আমরা মেলাবো না, কারণ মেলাতে হলে দেখা যাবে 35 এই দিকে কোথাও চলে গেছে। যাতে এর সাথে দেখে চিনতে পারে এজন্য আমরা জিরোটা হয়তো মিলতেছে, বাকিগুলো আমি আর মেলাবো না, আমার মতো করে আঁকাবো। তাহলে দেখেন মূল সিস্টেম হচ্ছে কি, এই পুরো যে চিত্রটা আঁকালাম এই চিত্রটাই কিন্তু আমাদের দুইবারে শিফট হবে। তাহলে আমি চিত্রটাকে চাইলে কপিও করে নিতে পারি। এই হচ্ছে আমাদের পুরো চিত্রটা। আচ্ছা, এটা একটু বেশি হয়ে যাচ্ছে, আমি একটু ছোট করে এই করে বুঝে নেবেন, যখন খাতায় আঁকাবেন তখন আসলে এক্সাক্ট ই করে আঁকাবেন। আমি Just বোঝার সুবিধার্থে এই করে দিলাম। এই যে একবার রাইটে শিফট করে দিলাম পুরো সিগন্যালটা, একবার লেফটে শিফট করে দিলাম। এবার আসি যে কি পরিমাণ আসলে রাইট আর লেফটে শিফট হবে। প্রত্যেকটা 20 পরিমাণ করে রাইট আর লেফটে শিফট হবে। তার মানে যে জিরোতে আছে সে, এই যে এটা, সে এখন কই চলে যাবে? 20-এ চলে যাবে। যে 5-এ আছে সেটা চলে যাবে অটোমেটিক 25-এ। যে 10-এ চলে আসে সেটা চলে যাবে হচ্ছে 30-এ। যে 15-এ আছে সে চলে যাবে 35-এ। তারপরে যে 5 আছে সেটা গেল 25, এটা গেল এদিক থেকে। যে -5 সে চলে যাবে কোথায়? সে চলে যাবে 20 ঘর রাইটে করলে হয় 15। যে আছে -10 সে চলে যাবে 10-এ। যে আছে -15 সে চলে যাবে 5-এ। এই দেখেন আমাদের কিন্তু রাইট এটা আঁকানো হয়ে গেল। এখানে যেটা আঁকাচ্ছি এটার নাম হচ্ছে এক্স অফ বি, অথবা যেই পয়েন্টের কথা বলে অন্য নাম থাকতে পারে, নামে কিছু যায় আসে না, জিনিসটাকে সেটা আমাদের বুঝতে হবে। তাহলে এইটা রাইট শিফট করলে কি হবে আমাদের দেখানো শেষ। এবার এই পুরো জিনিসটাকে আমাদের লেফট শিফট করাতে হবে। মনে রাখতে হবে অ্যাম্পলিটিউড কিন্তু সেম আছে, Just আমি যে এখানে জায়গা আট ছিল না বলে আমি একটু ছোট করে আঁকাইছি, বাট আঁকাতে হবে কিন্তু এরকম সমান করে। দেন সেম পুরো জিনিসটা লেফট শিফট যাবে। তাহলে আমরা এক পাশ থেকে করি, -15 20 পরিমাণ যদি লেফট শিফট হয় তাহলে চলে আসবে কোথায়? -35-এ।
এই যে খেয়াল করে দেখেন, আমরা বলছি মিরর, এই জিনিসটা শিফটিং করা মানে মিরর করা। তাহলে স্বাভাবিক কথা, এইটার যদি আয়না আমি ধরি এখানে, এই আয়নাতে একে এই পাশে দেখতে পাবো, এটাকে এই পাশে দেখতে পাবো, তার মানে একদম অপোজিট ইয়েটা আর কি, আয়নাতে যেরকম আমরা দেখি। এই জন্য এটাকে বলা হচ্ছে ফুরিয়ার ট্রান্সফর্মের মিরর যে ইয়েটা ইমেজ আছে সেটা। আচ্ছা, আমরা এই দিক থেকে এইদিকে আসতেছি, তাই 10 চলে যাবে কোথায়? 10 মাইনাস 20 মানে মাইনাস 10, সরি আমরা কি এই দিক থেকে করছি? 15, সরি 15 আসলে মাইনাস 35-এ না, 15 তো আসলে এইটা, এই যে এইটা 15 হবে হচ্ছে 15 মাইনাস 20 মানে মাইনাস 5, মানে এই যে এইটা 10 চলে যাবে, 10 মাইনাস 20 মানে মাইনাস 10, 5 চলে যাবে, 5 মাইনাস 20 মানে হচ্ছে মাইনাস 25, 0 চলে যাবে মাইনাস 20, মাইনাস 5 চলে যাবে মাইনাস 25, মাইনাস 10 চলে যাবে মাইনাস 30, আর মাইনাস 15 চলে যাবে মাইনাস 35। মানে পুরো জিনিসটার একবার রাইট শিফট হলো আর একবার আমাদের লেফট শিফট হলো। এই যে দেখালাম, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে প্রথমটার চিত্র আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়টার চিত্র। তো এতটুকুই আসলে আমাদের এই জিনিসটার অ্যান্সার।